যাবি নাকি?
কত টাকা নেবে?
পুরো পাঁচ হাজার।
ঠিক আছে, কিন্তু আমার বাড়িতে যেতে হবে।
বাড়ি ফাড়িতে যাব না, হোটেলে গেলে বলো।
আরে টেনশন করো না, আমার বাড়িতে কেউ নেই, আর তোমাকেও কোনো কষ্ট দেব না।
ঠিক আছে, ওর জন্য কিন্তু আমি এক্সট্রা চার্জ নেব।
ঠিক আছে, দিয়ে দেবো। বসো গাড়িতে।
এখানে আর কেউ নেই তো?
কেউ নেই। আর তুই চিন্তা করছিস কেন? তুই এখানে বস, আমি ভেতর থেকে আসছি। কি দেখছিস তুই? কিছু খাবি?
না না, কিছু খাবো না। যেটার জন্য আসছি সেই কাজটা হলেই হলো। কোন রুমে যেতে হবে বলো?
তোকে একটা কথা বলবো? তোকে আমার জন্য নয়, আমার সেটার জন্য নিয়ে এসেছি।
কি? তুমি এটা প্রথমে বলনি কেন?
তোকে যদি আগে বলে দিতাম তাহলে তো তুই আসতিস না। আর আমার শেঠ অনেক বড় মনের মানুষ, অনেক টাকা দেয়। আর এইরকম না অনেক শেঠ আছে আমার কাছে। তুই তখন শুধু টাকা নিয়ে খেলবি, টাকা, তোর পুরো জীবনটা পাল্টে যাবে, অন্য দুনিয়ায় চলে যাবি।
তাই নাকি? তাহলে তো খুব ভালো। কিন্তু এখানে কোনো প্রবলেম হবে না তো?
আরে তোর আরে তুই কোনো টেনশন করিস না, তুই এখান থেকে খুব খুশি হয়ে যাবি।
আচ্ছা, তাহলে তো ঠিকই আছে।
আরে এটা কি করছিস?
কারণ আমি চাই যে সে আমাকে আস্তে আস্তে দেখে, কারণ এটার একটা আলাদাই মজা।
ঠিক আছে, তুই ওঠ, চ আমার সাথে চ। সালাম সেঠ, আপনার জন্য একটা ভালো মেয়ে নিয়ে এসেছি।
আচ্ছা,
অনেক কষ্টে তোমার জন্য মেয়ে নিয়ে এসেছি।
এই একটাই কাজ যেটা তুই ভালো করে করতে পারিস। আচ্ছা, তুই যখন মেয়েটা নিয়ে চলেই এসেছিস, আর মেয়েটা যদি আমাকে খুশি করতে পারে, আর ওকেও এত টাকা দেবো না আমি, ও খুশি হয়ে যাবে।
ওটা তো ঠিক আছে, কিন্তু আমারটা?
ঠিক আছে, এই নে ধর, আর তাড়াতাড়ি মেয়েটাকে রুমে পাঠা।
ঠিক আছে স্যার, আমি এখনই মেয়েটাকে পাঠিয়ে দিচ্ছি। Thank you boss.
আচ্ছা, তো আপনি?
হ্যাঁ আমি। আচ্ছা, তো ওখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে এসে বসো।
আরে এত তাড়া কিসের? আগে দুজনের আলাপ পরিচয় তো হোক, তারপর দেখবে মজা আসবে।
আচ্ছা,
আচ্ছা একটা কথা বলো, তোমার বিয়ে হয়ে গেছে?
বিয়ে তো হয়ে গেছে, বিয়ে হয়ে আমার তিন বছর হয়ে গেছে।
তাহলে তুমি এখানে সবসময় মেয়ে আনো
হ্যাঁ, আমি গত তিন বছর ধরে মেয়েদেরকে এখানে রাখছি।
কেন? বিয়েতে কি খুশি হওনি?
কি বলতো, বউয়ের থেকে না বেশি মজা পাওয়া যায় না, যা অন্য মেয়েদের থেকে মজা পাওয়া যায় না, বউয়ের থেকে না তেমন মজা পাওয়া যায় না। যাই হোক, অনেক তো কথা হলো, এবার শুরু করা যাক। কণিকা, তুমি
হ্যাঁ আমি।
তুমি এখানে কি করছো?
সন্দেহটা না আমার অনেক দিন ধরে ছিল, কিন্তু আজ পুরোটা জানতে পেরে গেলাম। তুমি এখানে এইসব করো, মেয়েদেরকে ডেকে আনো, তোমার এসব করতে লজ্জা লাগে না?
দেখো কণিকা, আমি এইসব কিন্তু টাইম পাসের জন্যই করি, সত্যি বলছি তোমাকে। আমি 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 না তোমাকেই ভালোবাসি।
তোমার জন্য এটা টাইম পাস, মেয়েদেরকে ডেকে আনা, তাদের সাথে টাইম পাস করা। তুমি এতদিন ধরে আমাকে ধোকা দিয়েছো, মিথ্যে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছো, আর তুমি এক্ষুনি নিজে বললে যে তুমি এই বিয়েতে খুশি হওনি। বউয়ের থেকে মজা পাওয়া যায় না, কিন্তু এই মেয়েদের থেকে মজা পাওয়া যায়।
কণিকা, তোমার যদি খারাপ লেগে থাকে না তাহলে সরি। কণিকা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর কখনো আমি এরকম কাজ করব না।
ক্ষমা? আমি তোমাকে ক্ষমা করব? যদি এই সেম কাজটা আমি করতাম, ছেলেদেরকে আমি এখানে ডাকতাম, আমি এরকম কাজ করতাম, তাহলে কি তুমি আমাকে ক্ষমা করে দিতে? তুমি আমাকে ডাইভোর্স দিয়ে দিতে।
কণিকা প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার দিব্যি খেয়ে বলছি, আর কখনো এরকম করব না।
আমাকে তুমি ছোঁয়ার চেষ্টা করবে না। এইবার তোমার সাথে আমার কোর্টে দেখা হবে।
কণিকা, কণিকা।